আমরা আজকে যেখানে আছি এটা কোন জায়গায় জান্নাত?
এখানে।
এটা একটা খোলা জায়গা, অনেক খোলা ময়দান।
হ্যাঁ
আমরা আজকে আজকে জায়গা দেখতে এখানে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আগেও আসছিলাম, কিন্তু এমন প্রজাপতি দেখি নাই।
আগে আইছিলে তুমি?
হ্যাঁ, কিন্তু এমন প্রজাপতি দেখি নাই। আজকে দেখছি প্রজাপতি।
প্রজাপতিকে আজকে দেখছো আর দেখা নেই?
হ্যাঁ, অনেক দেখছি। আঙ্গুর দেখছি একটা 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 হে রঙিন।
তাই?
হ্যাঁ, কিন্তু আজকে এখানে দেখি আজকে কত প্রজাপতি সাদা।
হ্যাঁ।
হ্যাঁ
আমরা আজকে এটা খোলা একটা মাঠে আসছি না?
হ্যাঁ,
এখানে কি কি দেখা যায়?
এখানে অনেক কিছু দেখা যায়।
সব নতুন নতুন ঘর বাড়ি না?
হ্যাঁ, হুম,
ঠিক আছে, নতুন ঘর বাড়ি না?
হ্যাঁ।
জান্নাত এক লাখ না হাঁটতেছে।
আমি এমনি দাঁড়াবো।
হ্যাঁ জান্নাত। আরেকটা গাছ আজকে এখনো দেখছি, যে এই গাছটা আসলে আমি খুবই মানে অনেক আগের থেকেই চিনি, কিন্তু এই এটার মাধ্যমে ফলগুলো আমরা কখনো দেখিনি।
এই যে
দেখ এই যে ফলগুলা, এই ফলগুলো আমি এই যে কত সুন্দর ফল দেখছো জান্নাত তুমি এটা? এটা কখনো এই ফলটা দেখছো?
এই যে এই
আমি তো মনে হচ্ছিল এটা গাগাইল ফল, ওই যে একটা জামাটা আমার মধ্যে আটকে যায় ওরকম ধরনের ফলগুলা। এখন দেখলাম যে না, এটা এই ফল গাছ না, তবে গাছটা অনেক সুন্দর। আমি খুবই মানে মানে একদম নতুন দেখলাম। প্রথম অবস্থা মনে হচ্ছিল এটা খাগাইল ফল, পরে দেখলাম যে না, এটা খাগাইল না, এটা হলো অন্য একটা ধরনের ফল।
এই যে এইগুলো নতুন।
এই যে ফলটা, এই যে এই যে ফলটা
ওই যে সব পোকা, এই যে বাবা, এখানে সব পোকা। ওই যে বাবা, এখানে সব এই যে
দেখছো কত ফল। আর হ্যাঁ দেখছি যে পোকা, অনেকগুলো পোকা আছে এখানে, এই পোকাগুলো এই গাছটা নষ্ট করে দিতে আছে, ঠিক আছে?
এই এই যে
রেখে দে,
অনেকগুলো সব পোকা, এই যে সব পোকা।
দাঁড়াও।
কাটা নেই। এই যে গাগাইল ফলের গোড়াটা, এই যে এটা, এটা হলো গাগাইল ফলের গোড়া।
মাটিটা
এই গোড়াটা আমরা দেখছিলাম, এটা গাগাইল ফলের গোড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ফুল তাহলে?
এটা দেখছিলাম, এটা দেখছিলাম, এটা ড্রাগন না, এটার এটার কি?
এটা কি?
হ্যাঁ,
পটকা মরিচ।
এটা পটকা গাছ,
ওই যে ওই যে
পটকা,
এটা পটকা মরিচ না, পটকা গাছ। এটা বলে কি একটা ওষুধই বানায় এই গাছটা দিয়ে।
পটকা মরিচ।
হ্যাঁ, মরিচ না, পটকা একটা ফল আর কি। এটা এটা একটা ফল, এটা ওষুধি গাছ।
এটা কি খাই?
আর যতটুকু জানি এটা একটা ওষুধি গাছ।
গেছি, এই যে এই যে এই যে সব পোকা, এই যে সব পোকা।
কই পোকা ধর তুই।
নাম ধর মনে হয়।